সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো মূলত আজকে আমি বেড়াইতে আসছি নানির বাসায়। তো দেখতে পাচ্ছেন, তো ছেলেপিলেগুলো বলতেছে যে চলো নদীতে বেড়াইতে যাই। আমিও ভাবলাম অনেকদিন থেকে যাই নাই নদীতে বেড়াইতে, তো ভাবতেছি না একটু বেড়াই আসি। ওই যে ভিডিও করে গেছি আর আর যাইতে পারিনি, তো কাজে কামে ব্যস্ত ছিলাম, এই জন্য যাইতে পারিনি। তো ছেলেগুলো অনেক জড়ামি করতেছিল, তো অনেক আনন্দ উল্লাস করতেছিল। তো আমিও ক্যামেরা ধরে হাঁটাহাঁটি করতেছিলাম। তো সামনে দেখতে পেলাম একটা কাঁঠাল, তো টিপে টিপি করে দেখলাম আর কি, না কাঁঠালটা কাঁচা আছে, মানে ঝড়ে বৃষ্টি পড়ে গেছে, এই জন্য ওইখানে রাখছে, তো পাকাতে দিবে আর কি। তো ছেলেপেলেগুলো অনেক গল্প গুজব করতেছে, অনেক ইয়ে করতেছে, আনন্দ উল্লাস করতেছে। তো আমাদের বড় ভাই একজনই আছে, এই যে মিস্টার সেলিম রেজা, তো উনি আমাদের বড় ভাই। তো যাদের একজন প্ল্যান করলো আর কি, প্যান্টটা অলরেডি টানিয়া খুলে দিছে আর কি। খুলে দেখছে এই জারিয়া এই। তো অনেক হাসি ঠাট্টার পর দেখলাম যে ও এখানে কলা গাছে। তো এখানে দেখতেছি একটা জিনিস যে কেবল আর কি মোচা বাইর হচ্ছে, আর আমাদের এদিকে তো কলার একবারে পীর বাইর হয়ে শেষ। তো এই যে দেখতেছি যে কেবল মোচা আর কি কোনোটা বাইর হচ্ছে, কোনোটা বের হয়েছে অলরেডি, কোনোটা কলা বেরিয়েছে, তো এরকম আর কি। তো যেতে যেতে আমরা মূলত নদীর কাছাকাছি চলে আসি। তো দেখতে পাচ্ছেন সঙ্গ অনেক, তো এগুলো নিয়ে আর কি নদী বেড়াইতে যাবো আর কি। তো দেখতে পাচ্ছেন সামনে এই রাস্তা দিয়ে এর আগে ভিডিও করে গেছি, তো এই রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছেন, তো নদীর জায়গাটা অনেক সুন্দর, তো অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন নদীর ভিউ, ও অস্থির লেভেলের। মনটা তো কিছু কিছু বলতেছে যে কি কি বলতেছে বুঝতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন যে চারপাশে অনেক কুশিয়ার বাড়ি, অনেক ঝাড় জঙ্গল আর কি, পানি টানি আছে। তো ওই পাশে ওই পারে দেখতেছি অনেক ছেলেপেলে গোসল টোসল করতেছে। তো আমারও মনটা যাচ্ছে যে গোসল টোসল করি, কিন্তু উপায় নেই, আমি এক কাপড়ে গেছি। তো তো ভাইস্তাকে বললাম এটা ভাজতে হবে। তো বললাম কিরে কি খবর, তো দেখতেছি এই গাছটা ভালোই লাগতেছে। তো ওরা নদীতে নেমে পড়লো, অনেক লাফালাফি উল্টাবাজি উল্টাবাজি তামান বলতেছে। তো তুই এখান দিয়ে আসিস না, ওরা বলতেছে যে ওই পাশ দিয়ে ঘুরে আয়। তো আমার মামাতো ভাই ও বলতেছে এই পাশ দিয়ে যাই, ও ভিজবে না আর কি। তো ওই পাশে দেখতেছি কুশিয়ার বাড়ি না ভুট্টা বাড়ি, তো দেখতেছি ভুট্টা, ও বলতেছে ভুট্টা বাড়ি এখানে। তো ওইখানে আর কি বলে এই পাশ থেকে ওই পাশে বলে এক মানুষ পানি, তো এই জন্য যেতে পারিনি এই পাশে। তো আজকে মূলত নদীতে নামবো, তো দেখি নদীতে নামতে। আমরা এখানে মোটামুটি তিনজন আর কি যাচ্ছি, আর ওই পাশে আর কি আছে চার পাঁচজন, তারও বেশি হবে, তো ঠিক মতন গুনে নেই কয়জন আছে। তো দেখতে পাচ্ছেন সামনে ওরা দুইজন আগাচ্ছে আর আমিও যাচ্ছি। তো পাহাড় ঝর্ণা অনেক দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় পাহাড়, এগুলো আর কি নামতে হচ্ছে, উঠতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তো নদীটা আর কি অনেকদিন পর নামবো, একটু যাই দেখি কিরকম কি।
তো যাইতে যাইতে কি লক্ষ্য করতেছি যে নদীর মনে হয় পানি অনেকটা কমছে। তো দেখতেছি আর এই মাটিগুলোতে হাঁটা যাচ্ছে না। তো দেখতে পারতেছেন যে লোহার মতো শক্ত আর কি, এই যে ইয়াগুলো খালি পায়ে ছিলাম, তো ওগুলো আর কি গুতা লাগতেছে। তো ভালো মতো আর কি হাঁটতে পারতেছি না, অনেক ব্যথা লাগতেছে পায়ে আর কি। মাটিগুলো অনেক শক্ত, অনেক ইয়া নদীর মাটি। তো ওগুলো আর কি ভালো মতো আর কি বেড়া যাচ্ছে না। দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে এগুলা তো ভালো মতো বেড়া যাচ্ছে না। তো ওরা নদীতে আর কি চলে আসছে, আমরাও আর কি চলে আসি। তো নদীর পানিতে এখন নামবো, দেখতেছি এই যে ও হাত পাও ধরছে, আরে ও এখন নামবে, ওরা অলরেডি নেমে গেছে। তো ও আর কি আমার কাছে দিয়ে দিল আর কি, আমার এটা ফাঁক না হবে, তো আমার কাছে দিয়ে দিল গেঞ্জিটা যে আমানত হিসাবে রাখো। তো এই যে আমরা সাঁতার সাথী করতেছে, আর ভাবলে দেখলাম এই যে জেলে ভাইরা, ওরা আর কি এই যে নৌকা নিয়ে যাচ্ছে। অনেকদিন পর নৌকাও দেখতেছি নদীতে, এই নদীতে আর কি। তো নৌকা নিয়ে ওরা আর কি মাছ মারতেছে, অনেক ইয়া করতেছে। তো জাল ফেলাইছে আর কি, টেনে টেনে আর কি নিয়ে যাচ্ছে, ওই পারে যায় মনে হয় ওঠাবে। তো ওরা দেখতেছি অনেক গোসল টোসল করতেছে, আমিও একটু পানি নিয়ে নামছি, না বেশ ভালোই লাগতেছে। তো আরেকজন ইতিমধ্যে নাসারুল চলে এসেছে। তো ওরা আর কি উঠে আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন গোসল টোসল করা শেষ।